আমার এই দেখুন ছোট গিরিবাজের বাচ্চাটা এখন রুম থেকে বেরিয়েছে, আস্তে আস্তে নিজে বেরোচ্ছে, ওরা বাইরে বাড়াচ্ছে, উড়ছে। আর এই যে আমার যে গিরিবাজটা যে নতুন বাচ্চাটা এনেছিলাম, এটা ডানা খুলে দিয়েছি। একটা পায়রা তো মনে হচ্ছে কোথায় উড়ছে দেখতে পাচ্ছি না। তো দেখুন আর একটা বাচ্চা যে উড়ছিল, উড়ে নেমে চলে এসছে এই বাচ্চাটা। আর রেসারগুলো দেখুন, সব রেসারগুলো যা উড়া প্র্যাকটিস হয়ে গেছে, আস্তে আস্তে করে সব পায়রাগুলোকে প্র্যাকটিস করাচ্ছি। এই দেখুন, এই যে রেসারগুলো, একটা রেসার মানে ঘরের ভিতরে আছে, একটা গিরিবাজ উড়ছে আকাশে অনেক কোথায়, এই দেখুন আবার উড়ে গেল, আস্তে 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 করে কোথায় উড়ছে, আয় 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 আয়, আস্তে আস্তে করে প্র্যাকটিস করাচ্ছি সবগুলোকে। মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ARADHYA PIGEON LOFT-এর পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। চলে এসেছি পায়রা লফটে সকাল সকাল, সকাল নয়, রোদ বেরিয়ে গেছে। দেখুন রোদের চহরটা দেখুন, প্রচুর রোদ বেরিয়েছে সকালবেলা, এখন বাজে 7:30, তাই প্রচুর রোদ। লফটে চলে এসেছি। যেসব পায়রার কাছে বাচ্চা আছে, বাচ্চা যেগুলো ছোটো ছোটো বাচ্চা আছে, ওইসব পায়রাগুলোকে খাবার দেবো, খাবার জল ওদেরকে দেবো, দিয়ে পায়রা একটু পরিচর্যা করব। যেসব পায়রাগুলো ব্রিডিংয়ে বসেছে ওদেরকে এবার দেখভাল করতে হবে, ওদেরকে ডিম দেওয়ার সরা দিতে হবে। এবারে সরাগুলো ভালো করে ধুয়ে রোদে দিয়েছি। সকাল সকাল উঠে পড়ে এসে অনেক কাজ করলাম। আগে সরাগুলো রোদে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রোদে দিলাম। পায়রার ঘর কিছু পরিষ্কার করেছি, এখনও পরিষ্কার করা হয়নি, আস্তে আস্তে পরিষ্কার করছি পায়রা লফটগুলো। ব্রিডিংয়ে যেহেতু বসিয়েছি, আরও কিছু পাখি এখনও ব্রিডিংয়ে বসানো হয়নি, জোড়া করা হয়নি, তো ওদেরকেও জোড়া পেয়ার করব। তো চলে এসেছি পায়রা লফটে। এখন সব পায়রাগুলোকে খাবার দিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি। যেসব পায়রার কাছে বাচ্চা আছে, আর তো প্রায় পায়রার কাছে বাচ্চা নেই, সবাই প্রায় ব্রিডিংয়ে আছে, কেউ ডিমে বসে আছে। তো ভিডিও স্কিপ করবেন না, কন্টিনিউ দেখুন। আমি দেখাচ্ছি কিছু কিছু পায়রা যেগুলো এখনো ব্রিডিংয়ে বসানো হয়নি, দেখাচ্ছি। তো তার আগে চলুন আমার রেসার পায়রাগুলোকে একটু ছাদের উপরে ছাড়ি, ছাদের উপরে ছেড়ে ওদেরকে একটু ছাদের উপরে প্র্যাকটিস করাই। আর যেগুলো আমার ওড়াই পায়রা আছে ওদেরকেও একটু উড়াবো আজকে, সকাল সকাল যেহেতু উড়াবো। তো আগে ভিডিওটি কন্টিনিউ দেখুন, স্কিপ না করে। তো আগে চলুন আমার পায়রাগুলোকে আগে, যেগুলো ওড়াই পায়রা আছে ওদেরকে আগে উড়াই, তারপরে রেসার পায়রাগুলো ছাড়ছি ছাদের উপরে। তো আগে চলুন আমার যে এই পায়রাগুলো আছে এদেরকে আগে ছাড়ি। এই পায়রাটা ডিম দিয়েছে, দেখুন উড়ে চলে গেল। এর মাথাটা এই রুমের ভিতরে আছে, মাথাটা আহ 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 আহ, এই মাথাটা ডিম দিয়েছে, ওই জন্য বাড়াচ্ছে না। দেখুন এও উড়ে চলে গেল। তো এইখানে দেখুন এ ডিম পেড়েছে মাথাটা, একে ফস্টারিং এর জন্য ডিম চালবো, কেন এর কাছে সাটিনের ডিম দেবো। আর এইখানে আমার যে গিরিবাজ জোড়াটা আছে, তো চলুন এদেরকেও আগে ছাড়ি। আহ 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 এই যে মাদাটা, গিরিবাজের মাদাটা, আহ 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 আহ, দেখো এ উড়ে চলে গেল আস্তে আস্তে করে। এরা এখন উড়ছে না, যেহেতু ডিম দিয়েছে মনে হচ্ছে এই জন্য বেশি দূর উড়বে না। দেখুন পায়রাগুলো, এই যে গিরিবাজটাও ডিম দিয়েছে, দুটো ডিম, দুটো ডিমেই ব্লাড এসছে। আর এইখানে যে ম্যাড্রাসটা ডিম পেড়েছে, ওর ডিমটাও ফস্টারিং এর জন্য চালবো। তো এই যে আমার গিরিবাজ, আর এইখানে যে আমার রেসারগুলো, এই যে গিরিবাজগুলোর সব পাখনাগুলো, দুটো পাখনাই খুলে দিয়েছি, শুধুমাত্র রেসারগুলো এখনো একটা পাখনা বাঁধা আছে। তো একটা পাখনার উপরেই এরা খুব উড়াউড়ি করছে। তো দেখি আর 2-3 দিন পর এদেরও পাখনাগুলো খুলে দেবো। আসো, আহ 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 আহ। দেখি রেসারগুলো বাড়ে নাকি। দেখুন ডাকার সঙ্গে সঙ্গে রেসারগুলো বেরিয়ে এসছে। আহ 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 আহ। একটা রেসার বেরিয়েছে এখনো পর্যন্ত, আর বাদ বাকিগুলো এখনো বেরোয়নি, সব পায়রাগুলোই ভিতরে আছে। আহ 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 আহ। তো রেসারগুলোকে আস্তে আস্তে সব প্র্যাকটিস করাতে হবে রেসারগুলোকে। আহ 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 আহ। গিরিবাজগুলো তো এখন গিরিবাজগুলোর সব পাখনা খোলা আছে। আহ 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 আহ। তো চলুন ওরা বেরোক, তারপর আপনাদের দেখাচ্ছি। আর এই যে এখানে যে শার্টিংটা, এই যে পিঙ্ক শার্টিংটা ডিম দিয়ে দিয়েছে, এর ডিমটা ফস্টারিং এর জন্য দেবো। এই যে দুটো ডিম পেড়েছে, পরশু দিন একটা ডিম পেড়েছে, কালকে একটা ডিম পেড়েছে। তো এর ডিমগুলো আমার যে ম্যাড্রাসগুলো আছে ওকে ফস্টারিং এর জন্য দেবো। একে আগের বারে যেহেতু বাচ্চা করেছে, একে আবার তো একটা মাস রেস্টে রাখবো তারপরে। আর এই যে দেখুন সব পেয়ারাগুলো পেয়ার হয়ে গেছে, এদেরকে আস্তে আস্তে করে এবারে সরা দিতে হবে আমাকে ব্রিডিং এর জন্য। এই যে শার্টিন এখানে সব মুখি টুকিগুলো সব পেয়ার হয়ে গেছে। তো চলুন, এই যে দেখুন রেসারগুলো সব এক এক করে সব বাড়াচ্ছে। আয় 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 আহ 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 আহ। এই দেখুন সব রেসারগুলো বেরিয়ে গেছে আস্তে আস্তে। আমার লোটনগুলো কোনো মতেই, একটা লোটনই ভালোভাবে পেয়ার করেছি, আর দুটো লোটন কোনো মতে পেয়ার করতে পারছি না। ভাবছি সব পায়রাগুলো বিক্রি করে দেবো, বিশেষ করে এই লোটনগুলোকে একটা পেয়ার লোটন রেখে সব পায়রাগুলো বিক্রি করে দেবো। কোনো মতে ডিম বাচ্চা করতে পারছি না, কেন জানি না, আমার ফল না কি। এই দেখুন, এই যে এগুলো বাড়াচ্ছে, এই যে গিরিবাজটা ডানা খোলা আছে। আজ দুদিন যাবৎ ডানাগুলো খুলে দিয়েছি, কেননা এরা আস্তে আস্তে প্র্যাকটিস করুক, ওদের মানে ভালো করে ছাদরা চিনুক। এই দেখো, আহ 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 আহ।
এইগুলো ভালো করে বেশি ভয় দেখাবো না, ওরা নিজেরা নিজেরা বেরোক, তারপরে এই আছে। আর এই যে লোটন ওইখানে খাঁচায় রেখেছিলাম, লোটনটাকে কোনো মতে বাগ করতে পারছি না, ব্রিডিং করাতে পারছি না, দেখি কি করা যাক। এই যে মুখির বাচ্চাটা বড় হয়ে গেছে অনেকটা, এই যে এদের ডানাগুলো খুলে দিয়েছি, আস্তে আস্তে সব ওড়াউড়ি করছে, আস্তে আস্তে প্র্যাকটিস করাতে হবে সব রেসার ফেসার পায়রাগুলোকে। আর এইখানে ব্লু শার্টিং, এরা রিসেন্ট ডিম পারবে। আর এখানে ব্লু শার্টিং এর যে বাচ্চাগুলো দেখুন, আমার এই ব্লু শার্টিংটাও মনে হচ্ছে খাঁচার মধ্যে মানুষ হবে না, খাঁচার মধ্যে বাচ্চাগুলো ঠিকঠাকভাবে খাওয়াচ্ছে না, বাচ্চাগুলো শুকিয়ে যাচ্ছে, ওদেরকেও মনে হচ্ছে বাইরে ছাড়তে হবে, না ছাড়লে ওরা মনে হচ্ছে হবে না। আর এই যে আমার লোটনগুলোকেও বাইরে ছাড়তে হবে, নাহলে এরাও ব্রিডিং করবে না। দেখছি ব্রিডিং করছিল ছাড়া অবস্থায়, এদেরকে মনে হচ্ছে খাঁচা থেকে সরিয়ে লফটের মধ্যে রাখতে হবে, না হলে এরা ঠিকঠাকভাবে ব্রিডিং করছে না। আর এই যে আমার ব্লু শার্টিংগুলোকেও আলাদাভাবে খাঁচা রাখতে হবে, মানে আলাদাভাবে ওই রুমে রাখতে হবে, না হলে এরা কেউই বাচ্চাকে খাওয়াচ্ছে না বা ব্রিডিং করছে না। এই যে দেখুন, এই যে আমার সব থেকে আজব বিষয় হলো আমার এই যে সাদা হোয়াইট লক্ষাটা, মনে হচ্ছে আমি যার কাছ থেকে কিনেছিলাম অপরাজিতার ক্রস ছিল। এই দেখুন অপরাজিতার মতন আস্তে আস্তে কালো কালো বেরোচ্ছে নিচের দিকে। দুটো বাচ্চাই খুব সুন্দরভাবে বড় হচ্ছে, একটা বাচ্চা সাদা হয়েছে, মনে হচ্ছে সাদা লক্ষা আর অপরাজিতার মধ্যে ক্রস করা বা এরা ধাড়িরা, তার জন্য দেখুন একটা বাচ্চার আস্তে আস্তে কালো বেরোচ্ছে। আমি বুঝতে পারছি না কেন কি ব্যাপার, তো ওটা জানা নেই। তো আগের ফার্স্ট বাচ্চা যে বের হয়েছিল, দুটো বাচ্চা যখন বড় অবস্থা মারা যায়, সে দুটো বাচ্চা ফ্রেশ ছিল, কিন্তু এবারে এরকম বাচ্চা হলো কেন বুঝতে পারলাম না। তো ভিডিওটি এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেল নতুন যারা আসবেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও আমি আপলোড করলে আপনার ফোনে নোটিফিকেশন এসে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন সবাই। এই দেখুন সবগুলো আবার দেখুন, এই দেখুন এই যে গিরিবাজটা বেরিয়েছে বাইরে, এরা উঠছে গিরিবাজগুলো। তো চলুন বন্ধুরা, ভালো থাকবেন সবাই।